নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আর দেখো এখানে সব পুরো আমার কিচেনটা পুরো একদম ছড়ানো ছেটানো রয়েছে, কারণ কিচেনটাকে ভাবছি একটু চেঞ্জ করব। যেখানে গ্যাসের স্টোভটা রয়েছে ওইটা এই দিকে নিয়ে আসবো, তো ওই জন্য একটু সব অগোছালোও রয়েছে। তো এইভাবে আগে সেট আপটা ছিল এইভাবে, তো এবারে ভাবছি এই দিকে চেঞ্জ করে নেবো। তো দেখো এখানে গ্যাসটা নিয়ে ওভেনটা নিয়ে এসেছি এবারে। আর এই যে কাপগুলো ওগুলো একটু ওই সরিয়ে নেব পরে, তো আর এই দিকটা ওই দিকে নিয়ে যাব, একটু চেঞ্জ হলে বেশ ভালোই লাগে। আর চেঞ্জ হলে তখন মনে হয় কিচেনটা একটু অন্যরকম লাগছে দেখতে, সবসময় একঘেয়ে সেই সারাক্ষণ তো কিচেনেই থাকা হয়, তো ওই জন্য একটু ভাবছি চেঞ্জ করে নিই। তো চলো দেখতে থাকো। আর আমি এবারে কিচেনের স্ল্যাবগুলোকে পরিষ্কার করে নেবো। তো এগুলো সার্ফের জল দিয়ে ভালো করে পরিষ্কার করে মুছেও নিয়েছি। আর এদিকে যে যে জিনিসগুলো একটু নোংরা হয়েছিল সেই জিনিসগুলো একটু পরিষ্কার করে শুকোতেও দিয়ে দিয়েছি, যে শুকিয়ে গেলে পরে তারপরে রাখা যাবে এগুলোর মধ্যে। এই যে তো এগুলো তো এখন একটু চেঞ্জ করে নেব ওই পাশে। এবারে দেখো এখানে স্ল্যাবটা শুকিয়ে গেছে, তো ভাবছি এবারে সব জিনিসগুলো এইদিকে সরিয়ে নিই। তো ওখানে ইন্ডাকশানটা রেখেছি একদম ওই সাইডে, কারণ ইন্ডাকশানের পয়েন্টটাই ওখানে, আগেও ওখানেই ছিল, তো ভাবছি ওখানেই থাকবো, যখন লাগবে লাগবে। আর যে ছুরি কাচির যে সেটটা ওকে ওই সাইডে এক কর্নার করে রেখে দিয়েছি। আর এবারে কাপগুলোকে রেখে দেবো, পরে দেখা যাবে একটা ট্রে হলে ওর উপরে রাখা যাবে, এখন নেই তো। তো ট্রে এমনি আছে, কিন্তু ওটা এখানে রাখবো না ভাবছি, তো এখানে অন্য একটা ট্রে দেবো, তো ওটা ওই জন্য বার করিনি, ওটা এইভাবে ইউজ করবো না। তো আর ওই যে সরা মতো দেখছো, ওটা মাটির সরা, তো ভাবলাম ফেলে কেন দেবো, তো চলো কালার করলে দেখতে তো সুন্দর লাগে, কালার করে কিচেনেই রেখে দিই, বেশ সুন্দরও লাগে দেখতে, কখনো সখনো কাজেও এসে যায়। কিন্তু এইভাবেই সাজিয়ে রাখলে মনে হয় যেন দেখতে বেশ ভালো লাগে, তো ওই কারণে আমি কালার করে অ্যাক্রেলিক কালার করে ওইভাবে রেখেছি। আর মাটির জিনিসগুলো বেশ ভালোও লাগে কিন্তু। আর এইদিকে যে আমার যে চামচ হাতা খুন্তি যেগুলো, ওইগুলো ওটা এক কর্নার করে রেখে দিয়েছি গ্যাসের পাশ থেকে, হাতের কাছে থাকলে কাজ করতে সুবিধা হয়। আর ওই যে ছোটো ছোটো চামচ একটা মগের মধ্যে, এটা আমার মেয়ের ছোটোবেলার মগ ছিল, মগ ওই যে সেই জল খেত না বাচ্চারা, বা ওই ছোটো একদম বাচ্চারা যেভাবে ওই মগে, তো কিছু ফেলতে আমার ইচ্ছা হয় না, মনে হয় যে এটা ও কাজে লাগাই, এটা ও কাজে লাগাই। তো এটা একটা টিফিন বক্স ছিল, তার ভিতরে এবারে কাপড় দিয়ে রেখে দিলাম তেলের শিশিগুলো। ওটা তেলের শিশিগুলো একটু একটা জায়গায় ফিক্স থাকে, তো আর এটা ওই ঢাকনাটাকে নিয়ে ওর উপরে একটা হলুদের কৌটোটা রাখবো, আর এবারে রেখে দেবো নুন, যেহেতু নুনের কৌটোটা ধুয়ে দিয়েছি একটু শুকোতে টাইম লাগছে। আর এদিকে দেখো এই যে ঘি রাখার কৌটোটা, ঘি রাখি, ঘি বানিয়ে নিই ঘরেই। তো আর এদিকে এই যে সবুজ বাটিটা, ওটার ভিতরে আমি রাখি লঙ্কা। তো এবারে কাঁচা লঙ্কাগুলো সব রেখে দেবো, বেশিরভাগই কাঁচা লঙ্কা ইউজ করা হয়। তো আর এইবারে ওই একটা ওই যে ওয়াল হ্যাঙ্গিং যেগুলো থাকে ওইগুলো একটা লাগিয়ে নেব। এখানে ওই গ্যাস লাইটারটা ওইটা এদিক ওদিক নাহলে ঘুরে বেড়াবে, তো ওই লাইটারটাকে ঝোলানোর জন্য এখানে রাখছি। তো এই যে গ্যাস লাইটারটা ঝুলিয়ে দিলাম, গ্যাস লাইটারটা কিন্তু বেশ নোংরা হয়েছে প্লাস্টিকের ওই মানে ইয়েটা, তো ওটাকে ইগনোর করো, আর তেল ছিটে পড়ে পড়ে এই অবস্থা। আর এদিকে এবারে লবণের কৌটোটা সুন্দর করে শুকিয়ে গেছে, তো ভাবলাম লবণটা ঢেলেই নিই। তো এবারে লবণটা আমি এই কৌটোর ভিতরে ঢেলে নেব। তো এবারে এইরকমভাবে মানে সেট আপটা তৈরি হয়েছে। এবারে তোমরা অবশ্যই কিন্তু বলবে যে সেট আপটা কেমন লেগেছে। আর এমনি সাধারণ নর্মাল যেমন কিচেন হয় সেরকমই, কিন্তু একটু এদিক ওদিক চেঞ্জ করলে হয় কি নিজেরও ভালো লাগে কাজ করতে, ওই কারণে একটু চেঞ্জ করা। আর দিক তো ওই লবণটা ঢালা হয়ে গেছে। আর এবারে দেখো পুরো কিচেনটার এই হলো ফাইনাল লুক। তো চলো তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিই যে এইভাবে। আর এই দিকের এরিয়াটা একটু চওড়া আর অনেকটা জায়গাও আমি পেয়ে গেলাম, ওই জন্য ভাবলাম ওই দিকটা একটু সরু, তো কাজেই অনেকটা জায়গাও সেভ হয়ে গেল। আমার তাই মনে হয় যে কাজ করতে আমার সুবিধা হয় এইভাবে। আর যেহেতু একদম কিচেনের তাকগুলো সব এরকমই, থালা বাসন সবই দেখা যায়, ওগুলো ইগনোর করো, কিছু করার নেই। হ্যাঁ, তো এই দেখো কিচেনের লুক। তো পরে আমি তোমাদেরকে কখনো কিচেনের পুরো ভিডিও দেবো। আর এইদিকে দেখো মানি প্লান্টটাকে, তো ওই যে বললাম কিছু আমার ফেলতে ইচ্ছা করে না, সেই মাটির একটা দইয়ের হাঁড়ি এসে দইয়ের হাঁড়িটাকে ধুয়ে পরিষ্কার করে রেখে তার ভিতরে মানি প্লান্টের যে ইয়েটা ছিল প্লাস্টিকের ওটাকেই বসিয়ে দিয়েছি। পরে কখনো হয়তো কালার করে দেবো এই হাঁড়িটাকে, হ্যাঁ দেখতেও বেশ ভালো লাগে কিন্তু। তো আর এই যে শিলনোড়া ছোটো একটাই, অনেক দিন অনেক দূর ঘুরে ঘুরে এসছে এই শিলনোড়াটা। তো আর এই যে দেখো, তো চলো এই অবধি।